আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সামনে রোজা উপলক্ষে কালকে থেকে রোজা, আজকে তারাবি, কালকে রোজার ইফতারি। তো ইফতারি বা রোজা উপলক্ষে কিছু ফল নিতে আসছি, দেখি ফলের বাজারে কি দর।
আমি তোমার সিগারেটের দোকান আইনা দিতে দোকানে আইনা দিতে আসি দাঁড়াও।
কি অবস্থা ওস্তাদ, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আপেল ওটা কত করে? বুঝলাম না, এলাকায় চাইলো তিনশো, আপনি চান তিনশো বিশ টাকা।
এটার মধ্যে তিন চার কোয়ালিটি আপেল,
তর্কে যাম না, এমনকি এটা তিনশো করে হইব?
আমরা এটা দুই কোয়ালিটি মিলিয়ে দিলাম।
তিনশো করে হইব না এটা কন না, তিনশো করে রাখেন।
দশ টাকা
আর মালটা?
মালটা তিনশো তিনশো
হ্যাঁ, মালটাও তিনশো।
সারা বাংলাদেশে তিনশো।
দশ টাকা দেন, সাতশো পনেরো টাকা হয়েছে।
এটা হলো উপরে, এটা হলো লাল সবজি, এটি রোজার আগে ছিল সাড়ে তিনশো, এখন সিজন এটা।
এক কেজি চারশো গ্রাম খালা, যেতটুকু যেতটুকু দামই উঠবে চারশো আঠারো টাকা।
আপনি দেখা হাফ কেজি হাফ কেজি আলাদা করে এক কেজি দেন।
তিনশো টাকা সাতশো দশ টাকা, দশ টাকা
আর মালটা কত করে রাখবেন লাস্ট?
চারটা করে দিই, হাফ কেজি তো মিলবো না।
আজকে মালটা শেষ তো মালটা আজকে মালটা আপনি দেখলেই বলতে পারবেন।
মালটা মানে কি এই জায়গা থেকে দিবেন? ওই জায়গা দিয়ে কি সুন্দর লাগলো দেখতে।
এটি এনে দিস.
কি করেন আপনি? এক কেজি এক জায়গায় মাপেন, এক কেজি মালটা দেন, এক কেজি দেন, আপেল দেন। আর আনার কত করে রাখবেন?
ছয়টা দেবো না সাতটা দেবো?
এক কেজিতে কতটুকু হয়? দেন ছয় সাত দেন, সমস্যা নাই, ছয়টাই দেন।
ছয়টা ওটা সাতটা বেশি হয় ভাই। আপেল তিনশো বিশ টাকা ভাই। হ্যাঁ তিনশো বিশ।
আনার কত করে রে আনার?
আনার ওটা পাঁচশো। আর ওই আপনার সামনে যেটা দেখলেন ছোটো, এটা তিনশো চল্লিশ।
আর আঙ্গুর
আপেল এক জায়গায়।
দেন, এক জায়গায় দেন।
আর মালটা
মালটা তো ভাল লাগতেছে না, এটি ভালো হইব?
অপরিচিত হইলে এনে আনতামই না, কোনটা কোনটাকে ভরতাম।
দেন দেন দেন। কয় বছর ফ্রিজে ছিল এটা কোন তো আগে?
ফ্রিজে দুইতে দুই চার বছর থাকে।
এই হবে হবে, এই দুটাতেই হবে, এই পাঁচটাতেই হবে আলহামদুলিল্লাহ।
কয় পিস দিন? পাঁচটা এক কেজি প্লাস, এক কেজি প্লাস।
এক কেজি হবে না? তাহলে দেন আপাতত, তাহলে এই দুইটাই দেন।
আদাটা মিডিয়াম বলি দে।
একদম বেশি জিনিস কম বেশি সাড়ে তিনশো লাগবো গলিত গেলে। ভাই কয়টা দিব? বিশ আর চারশো ভাই,
আঙ্গুর ওগুলা কত করে রাখবেন? ওই যে ওগুলা, ওই সেটেরগুলা
ওই সাইড এটা তিনশো বিশ, এটা তিনশো, এটা দশ টাকা দত,
হ্যাঁ
বিশ আর চারশো ভাই, আটশো বিশ টাকা।
দশ টাকা না ভাই, ভাই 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 তিনশো করে ধরেন।
তিনশো করে আজকে আবার ব্যবসা নিষেধ, কম দামিটা নাই।
নিষেধ, লাভ একটু বেশি করতে হবে এই আর কি।
হ্যাঁ ডাইরেক্ট নিষেধ, ডাইরেক্ট নিষেধ।
কারণ
এলো দাম বেশি।
আমি রেগুলার কাস্টমার না আপনার।
এলো এলো এই ধর এটা
চারশো দশ আর চারশো
থাক, মাপু আস্তে আস্তে মাপু।
আমারে দে, হিসাব করতে আমারে দে, ক্যালকুলেটর সামনে তো সমস্যা নেই।
পঞ্চাশ, তিনশো চল্লিশ টাকা। আপনারা ভুলেছে, তিনশো চল্লিশ আর ওই চারশো বিশ আছে, চারশো দশ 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 ধরলে সাতশো পঞ্চাশ।
আপেল কত?
এই যে আড়াইশো টাকা, আপনার হিসাব ক্লিয়ার। এই দুটা বলে একটা মিডিয়াম বলি, এই দুটা খালাটি বলে দেয় রাউন্ড ফিগার। ভাই আপনাদেরও আটশো পনেরো টাকা,
রাউন্ড ফিগার ধর।
ওইটা কতটুকু হয়েছে রাউন্ড ফিগার ধরে দেখেন?
থেকে দুইশো টাকা,
ছয়শো সত্তর টাকা।
মালটার নাশপাতি আর কিছু কালা টাকা।
ফলের প্রচুর দাম, তাই অল্প একটু ফল নিয়ে নিলাম, দেখে আর কিছু নেওয়া যায় কিনা। বেল কত করে এটি? আর ওগুলা? বেল আছে, দরকার নাই জরুরি।
ওই পরোটা কত পিছনেরটা?
লেবু এগুলা ডর্জন কত?
আশি টাকা একশো টাকা নেই।
বাবারে, লেবু খাওয়া লাগবো না। লেবু এর আগে আমি অনেকগুলো নিয়ে রাখছিলাম, লেবু বেল। এখন প্রচুর দাম বেড়ে গেছে, অবশ্য দুই তিন দিন পরে একটু কমে যাবে।
পেয়ারার বাজারের কি অবস্থা? পেয়ারা কত করে ভাই? ষাট টাকার পেয়ারা আশি টাকা, বিশ টাকা বাড়তি, নিলাম না। ঠিক আছে, ফলটা এখানে সমাপ্ত দিয়ে দিলাম, লাগলে পরে নেব।
এই খালি ধনিয়া পাতা দশ,
আর পুদিনা কত করে?
এক আড়ি বিশ, দুই আড়ি তিরিশ।
দুই আটি তিরিশ।
হ্যাঁ, একটা গ্যারান্টি দিয়ে নেবেন বাবা, গ্যারান্টি, কোনো দুই নম্বরের পাতা নাই। নিয়ে সাত দিন রাখবেন পাতা, এই গ্যারান্টি দিয়ে আমরা পাতা দেবো।
দেন দুইটা দেন।
ধনিয়া পাতা লাগবে না কাকা?
না ধনিয়া পাতা লাগবে না, ধনিয়া পাতা আছে।
কত? আড়ি দশ টাকা বাবা।
তরমুজ কত করে মুরব্বি? কম টম আছে নাকি? একদম পঞ্চাশ। এই তরমুজ কত করে? বলে পঞ্চাশ, হ্যাঁ ষাট টাকা। না নিব না, মানে দামটা একটু ই করলাম যে কম বেশি কেন, কারণ কি কম বেশি হয়?
আজকের বাজারে ষাট টাকা কেজি পাইকারি।
হ্যাঁ এটা কি আপনি কালকার না? ও ঠিক আছে। তরমুজ কদিন পরে একটু কমে যাবে দাম, তাই এখন আর নিলাম না, আর লাগলে বাসার কাছে আছে নিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।